স্ট্রবেরি পেকে আছে, আরো অনেক স্ট্রবেরি হয়ে আছে। দেখেন সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে, অনেক স্ট্রবেরি হয়েছে। তো আমরা প্রথমে এসে দেখলাম যে এখানের যেই লোকেরা আছে, যারা এটা গাছগুলো লাগাইছে, তারা স্ট্রবেরি তুলতেছে, পাকা স্ট্রবেরি। দেখেন সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এই যে দেখেন তুলছে স্ট্রবেরি, দেখতেও ভালোই লাগে। এখানে আবার অন্যরকম একটা গাছ লাগাইছে, মিষ্টি কুমড়ার মতো হয়, এটার কি নাম আমি জানি না। আপনারা যদি কেউ স্ট্রবেরি বাগানে আসতে চান, কোথা দিয়ে আসবেন, কিভাবে আসবেন, আমি সব বলে দেবো ভিডিও শেষে। আমি তো প্রথমে আইসেই দেখেই একবারে অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে মানে এখানে কাজগুলা করছে। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করছে, সুন্দর করে লাগানো হয়েছে, দেখতে অনেক ভালো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। দেখেন স্ট্রবেরি হয়ে আছে। স্ট্রবেরি গাছের উপর দিয়ে আবার দেখেন জাল দেওয়া, যাতে কোনো পশু পাখি এটা নষ্ট না করতে না পারে। যতখানি জায়গার মধ্যে লাগাইছে পুরোটা জায়গার মধ্যে জাল দেওয়া আছে। মোটামুটি ভালোই খরচ হয়েছে, সেটা আমি বুঝতে পারতেছি। আমরা এসেই দেখলাম যে এখানে এইখানের যে লোকগুলো আছে তারা স্ট্রবেরি তুলতেছে। এই যে তুলছে স্ট্রবেরি, দেখেন। আমার খুব ইচ্ছা করছিল যে এখান থেকে আমি স্ট্রবেরি নিয়ে আসি, কিন্তু ওনারা এইভাবে দেয় নাই। আর আমি লুকায় লুকায় নিয়ে আসি নাই, কারণ আমি যদি লুকায় লুকায় বাড়িতে না আমার ছেলেকেও দিই একটা, এটাই হারাম হবে, যার কারণে আমি এইভাবে নেই নাই। দেখেন <clears throat> এখানে স্ট্রবেরি তুলতেছে। তো আমরা এখানে আসছিলাম তিনজন, আমি, আশিক আর আকিব। আমরা তিনজন চলে আসছিলাম স্ট্রবেরি বাগানে দেখার জন্য। দেখে অনেক ভালো লাগলো। দেখেন এই যে দেখেন স্ট্রবেরি পেকে আছে। তো আমরা <clears throat> শেষে একটা স্ট্রবেরি খাইছিলাম এই লোকের কাছে কথা বইলা, স্ট্রবেরিটা অনেক মিষ্টি ছিল। তো আমরা ভিতরে ওইরকমভাবে যাইতে পারি নাই, না যাওয়ার কারণ হয়েছে স্ট্রবেরি বাগানের মালিক যিনি, সে বলছে যে ভিতরে বেশি হাঁটাহাঁটি করবেন না, হাঁটাহাঁটি করলে নাকি গাছের শিকড়ের সমস্যা হয়। এই যে দেখেন, সত্যি অসাধারণ লাগে, দেখতেও ভালো, খাইতেও ভালো, ফুলগুলোও সুন্দর। তো আপনাদের এই স্ট্রবেরি বাগানটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। এখানে মোটামুটি অনেকটা জায়গা নিয়ে এই স্ট্রবেরি বাগানটা করছে। এই যে মালিক উনি করছেন। এই যে এখানে আরও জায়গা আছে, এখানে আরও অন্যান্য গাছগুলো লাগাবে। এখানে আরও স্ট্রবেরি চারাও আমি দেখলাম স্টকে আছে, ওইগুলো লাগাবে। মোটামুটি অনেকটা জায়গা নিয়ে করছে। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম কিভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন। তো আপনারা যদি কেউ আসতে চান, যদি আপনারা মাওনা থেকে আসেন তাহলে মাওনা থেকে শ্রীপুরে আসবেন, শ্রীপুর থেকে আসবেন গোসিঙ্গা বাজার, গোসিঙ্গা বাজার থেকে তারপরে কাউকে জিজ্ঞেস করলে বলবেন যে পেলাইত গ্রাম কোনটা, পেলাইত গ্রামে আসবেন, তাহলে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে দেখাই দিবে স্ট্রবেরি বাগান, রাস্তা বলে দিবে, খুব সহজে আসতে পারবেন। দেখেন স্ট্রবেরি কিন্তু আমি একটা জিনিস দেখলাম অনেক হয়, অনেক, প্রতিদিন নাকি স্ট্রবেরি তোলে। এই যে দেখেন সুন্দর স্ট্রবেরি হয়ে আছে।
এটা আসলে একটা অন্যরকম জিনিস, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এখন যারা ভিডিওটি দেখতেছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।